আজকে আমরা আলোচনা করব প্রাচীন জাপানের শিন্তো ধর্মের ইতিহাস নিয়ে। শিন্তো কিন্তু কোনো চিরাচরিত ধর্ম নয়। অন্যান্য আসমানি ধর্মসমূহের মতো শিন্তো ধর্মে কোনো ধর্মগ্রন্থ নাই। এমনকি শিন্তো ধর্মে কোনো নবী, রাসূল বা ঈশ্বরের প্রেরিত বার্তাবাহকের কথাও পাওয়া যায় না। শিন্তো ধর্মের প্রাচীন নথিপত্র এবং পাথরে খোদাই করা শিলালিপি এগুলো ঘাটলেও কোনো নবী এবং কোনো গ্রন্থের কথা পাওয়া যায় না। প্রাচীনকালে এই জাপানে যে সংস্কৃতিতে গড়ে উঠছিল ওটাকেই বলে শিন্তো। শিন্তো শব্দের অর্থ দেবতাদের পথ। যদিও শিন্তো ধর্মে দেবতাদের পূজা করা হয় না, কিন্তু তারা এই দেবতাতুল্য পবিত্র আত্মাকে বিশ্বাস করে। একে জাপানি ভাষায় কামি বলা হয়। কামি শব্দের অর্থ পবিত্র আত্মা। জাপানিরা মনে করে যে সকল ব্যক্তিরা ভালো কাজ করে দেশের জন্য প্রাণ ত্যাগ করছে তারা পরবর্তীতে কামিতে রূপান্তরিত হয়, অর্থাৎ দেবত্ব প্রাপ্ত হয়। জাপানিরা যখন পাহাড়ের সামনে বা নদীর সামনে দাঁড়ায় তখন তাদের অন্তরটা প্রশান্ত হয়, হয়তো অন্তরে ভালোবাসা, শ্রদ্ধা বা আশার উদ্রেক হয়। তখন তারা সেগুলোকেও কামি হিসেবে বিবেচনা করে। অর্থাৎ একটা গাছও কামি হইতে পারে, একটা নদী, একটা পাহাড়ও কামি হইতে পারে। যা দেখলে নিজের অন্তরে ভালোবাসা, শ্রদ্ধা এবং আশার সঞ্চার হয়, জাপানিরা তাকেই কামি বলে। জাপানি সংস্কৃতি শিন্তোতে পাপ বা পুণ্যের কোনো ধারণা নেই। তারা সকল কিছুকে পবিত্রতা ও অপবিত্রতা দিয়ে বিবেচনা করে। তারা মনে করে ধুলোবালি, অসুস্থতা, ঘুম, মৃত্যু, খারাপ কাজ, এই জিনিসগুলা মানুষের অন্তরকে অপবিত্র করে এবং এই অপবিত্রতা থেকে পবিত্র হওয়ার উপায় একটাই, সেটা হলো শিন্তো মন্দিরের সামনে একটা জলাধার আছে, সেই জলাধারের পানি নিয়ে হাত মুখ ধুইতে হবে, তাইলে পবিত্র হয়ে যাবে। অদ্ভুত ধারণা। তো এই শিন্তো ধর্মটা মূলত নাস্তিকতা টাইপের। তো কারণ এই শিন্তো ধর্মে কিন্তু ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর বা আল্লাহ তাআলার কোনো সুস্পষ্ট ধারণা নাই। তারা সব কিছুতেই কামি দেখতে পায়। তারা ভালো কাজ করবে কেন? কারণ অন্তর পবিত্র থাকবে। তারা খারাপ কাজ কেন করবে না? কারণ খারাপ কাজ করলে মারা যাওয়ার পর তারা কামি হইতে পারবে না। অর্থাৎ তারা মারা যাওয়ার পর দেবত্ব প্রাপ্ত হইতে চায়, কামি হইতে চায় এবং স্বর্গে যাইতে চায়। যদিও স্বর্গ নরক বিষয়টাও তাদের মধ্যে খুব একটা স্পষ্ট না। জাপানিরা মন্দিরে কিন্তু কোনো মূর্তি রাখে না, তারা মূর্তি পূজা করে না। তারা মনে করে কামিরা মূর্তিতে থাকেও না। তারা মনে করে এই কামিরা প্রকৃতিতে মিশে থাকে, বিভিন্ন উপাদান যেমন গাছপালা, নদী নালা এসবে। তো তারা মূর্তির বদলে মন্দিরে একটা আয়না রাখে। তারা আয়নায় যখন নিজেরা দেখে তখন তারা মনে করে যে নিজের অন্তরে পরিশুদ্ধ করলেই কামিরে খুঁজে পাওয়া যাবে, কামিরে মন্দিরে খুঁজলে হবে না। তো এইরকম অদ্ভুতের বিশ্বাস নিয়ে হাজার হাজার বছর ধরে শিন্তো ধর্মটা চলে আসতেছিল। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে একটা ঘটনা ঘটে। 538 সালে কোরিয়ার পেকচে রাজ্য থেকে জাপান সম্রাটের কাছে একটা বৌদ্ধ মূর্তি ও তালপাতায় লিখিত বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক উপহার হিসেবে পাঠানো হয়। জাপানের রাজপরিবারের দুইটা ধারা ছিল, একটা হলো প্রগতিশীল আর একটা হলো রক্ষণশীল। প্রগতিশীল ধারা তাদের প্রভাব প্রতিপত্তি একটু বেশি থাকায় তারা ওই বৌদ্ধ ধর্মটাকে গ্রহণ করে নেয়, কারণ তারা বুঝতে পারে যে শিন্তো কিন্তু কোনো সুসংগঠিত ধর্ম না। তাই এই শিন্তো ধর্মকে টিকায় রাখতে গেলে আরেকটা সুসংগঠিত ধর্মের আশ্রয় নিতে হবে। এবার তারা বৌদ্ধ এবং শিন্তো ধর্মকে মিশ্রিত করে একটা হাইব্রিড ধর্ম তৈরি করতে শুরু করে, যেটাকে তারা বলতেছে যে শিন্তো বুৎস। তো তারা এইটা বলে নিজেদের সান্ত্বনা দেয় যে কামিরা হইল বুদ্ধের অবতার, অর্থাৎ তারা বুদ্ধরে গ্রহণ করে, আবার বৌদ্ধরা কামীদের গ্রহণ করে। বৌদ্ধরা এখানে একটা রাজনৈতিক ট্রিক খাটায়, তারা সামুরাইদের প্রধান কামি হোচিমিনকে বোধিসত্ত্ব হিসেবে মর্যাদা দেয়। তো এই বোধিসত্ত্ব মানে কি? বোধিসত্ত্ব হলো বুদ্ধের অবতার। তো এতে যেটা হয়, বৌদ্ধরাও খুশি, আবার এই শিন্তরাও খুশি। তো এভাবেই দিনের পর দিন, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী চলতে থাকে। খ্রিস্টীয় 12 শতকে জাপানে জাপানি যে সামুরাই শগুন, এই সামুরাই যোদ্ধাদের উত্থান ঘটে। শগুন মানে জেনারেল টাইপের আর কি। তো এরা ক্ষমতায় চলে আসে এবং জাপানের সম্রাটের ক্ষমতা কমে যায়। তো নামে সে রাষ্ট্রের প্রধান হইলেও মূল ক্ষমতা আসে জাপানি শগুনদের হাতে। এরকমভাবে চলতে থাকে পুরো মধ্যযুগ। তো এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে যে 1274 ও 1281 সালে মঙ্গলরা জাপান আক্রমণ করবে। তো মঙ্গলদের যেই ক্ষমতা, জাপানের তো এই অপ্রতিরোধ্য শক্তিকে আটকানির ক্ষমতা নাই, কারণ তাদের অল্প কয়েকটা ওই আধ্যাত্মিক যোদ্ধা সামুরাই দিয়ে তো আর ওই মঙ্গল সেনাকে পরাজিত করা যাবে না। তো তারা মূলত ওই তাদের কামের ভরসায় থাকে। তো দুইবারই যেটা হয় যে একটা প্রবল টর্নেডো আইসা মঙ্গল নৌবাহিনীকে একদম সমুদ্রের সাথে মিশাইয়া দেয়। তো জাপানিরা তো হই হই রই রই একটা অবস্থা। জাপানিরা মনে করতে থাকে তাদের যেই সাম্রাজ্য সেটা কখনোই পতন ঘটবে না। তারা মনে করে যে এই টর্নেডোটা ছিল মূলত কামিকাজে বা একটা ঐশ্বরিক বাতাস, যেটা পাঠাইছে স্বর্গের কামিরা। 1868 সালে সম্রাট মেইজি আন্দোলন করার মাধ্যমে ক্ষমতা বাগিয়ে নেন এবং সামুরাইদের পতন ঘটে। সামুরাইদের পতনের পর রাতারাতি বৌদ্ধ মন্দিরগুলো ভেঙে ফেলা হয়। সম্রাট মেইজি ঘোষণা দেন বৌদ্ধ হলো একটি বৈদেশিক ধর্ম এবং শিন্তো হলো প্রাচীন ও আদিম জাপানি ধর্ম। সম্রাটের হাতে সর্বোচ্চ ক্ষমতা চলে আসে। সম্রাটকে সর্বোচ্চ ধর্মীয় ও সামরিক নেতা হিসেবে ঘোষণা করে শিন্তো স্টেট বা শিন্তো ধর্মকে রাষ্ট্রীয় ধর্মের মর্যাদা দেওয়া হয়। যেই শিন্তো ধর্ম কিছুদিন আগেও ব্যক্তিগত কিছু আচার অনুষ্ঠানের সমষ্টি ছিল, এখন সেটা হয়ে গেল নাগরিক কর্তব্য। সরকারি বিভিন্ন অফিস আদালত থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সম্রাট মেইজির চিত্রকর্ম বা স্থির চিত্র টানানো হইল। এটা চলতে থাকে সম্রাট হিরোহিতো পর্যন্ত। সম্রাট হিরোহিতো ঘোষণা দেন তিনি ঈশ্বরের পুত্র, অর্থাৎ তিনি তো সরাসরি সূর্যদেবী আমাতেরাসুর বংশধর। সম্রাট হিরোহিতোকে সামনে রেখে জাপানে অপ্রতিরোধ্য প্রবল জাতীয়তাবাদের উত্থান ঘটতে থাকে। জাপানের মানুষজন সম্রাট হিরোহিতোকে সামনে রেখে মনে করতে থাকে পুরা পৃথিবী শাসন করার অধিকার তাদেরই আছে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে জাপানে অর্থনৈতিক বিপ্লব হয়। জাপান সমরাস্ত্র, বিভিন্ন ধরনের আধুনিক সমরযান তৈরিতে বিখ্যাত হয়ে যায়, বিভিন্ন দেশে সেগুলো রপ্তানি করতে থাকে। তো তারা চিন্তা করে কেন তারা তাহলে পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করতে পারবে না। তারা যোগ দেয় হিটলারের অক্ষশক্তিতে। শুরু হয়ে যায় বিশ্বযুদ্ধ। একের পর এক দেশ, ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড, চীন, কোরিয়ার পতন হতে থাকে জাপানের হাতে। তো যদি আমেরিকার দুইটা বোমা লিটল বয় এবং ফ্যাটম্যান জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে আঘাত না হানত, যদি লাখ লাখ মানুষ মারা না যাইত, তাহলে হয়তো জাপান এই যুদ্ধে জয়ী হয়েই যেত। তারপরেও যেই পর্যন্ত না জাপানের সম্রাট হিরোহিতো রেডিওতে আইসা 1 জানুয়ারি 1946 ঘোষণা দিচ্ছেন যে আমি ঈশ্বর নই, আমি একজন মানুষ, সেই পর্যন্ত জাপানিরা কিন্তু যুদ্ধ বন্ধ করে নাই। কারণ তারা মনে করত তারা সম্রাটের জন্য প্রাণ দিলে তারা সরাসরি স্বর্গে যাবে, তারা কামিত্ব প্রাপ্ত হবে। তো এই একটা পাগলামি কিন্তু চলতেছিল দিনের পর দিন। এই যুদ্ধ কিন্তু একটা অন্য মাত্রায় চলতেছিল। যুক্তরাষ্ট্রের কাছে কোনো উপায়ই ছিল না লিটল বয় এবং ফ্যাটম্যান দুইটা বোমা না ছাড়া। 1 জানুয়ারি 1946 সম্পূর্ণ জাপানবাসীর জন্য ছিল একটা ট্রমার দিন। তারা যেই জাপান সম্রাটকে এতদিন সূর্যদেবী আমাতেরাসুর বংশধর, সরাসরি একজন দেবত্ব বা দেবতুল্য ব্যক্তি হিসেবে গণ্য করছিল, যারা তার জন্য এতদিন যুদ্ধ করছিল, সেই রেডিওতে এসে ঘোষণা দিচ্ছে যে আমি ঈশ্বর নই, আমি একজন মানুষ। এটা জাপানিদের মস্তিষ্কে এমন একটা ধাক্কা দেয় যেই ধাক্কা এখনও তারা কাটিয়ে উঠতে পারে নাই। এখনও তারা এখনও শিন্তো ধর্ম আগের সেই জায়গায় আর ফিরে যেতে পারে নাই। শিন্তো ধর্ম এখন নাই বললেই চলে। এখন আপনি জাপানে গেলে হয়তো ওই শিন্তো মন্দিরগুলো দেখতে পাবেন, কিন্তু শিন্তো আচার অনুষ্ঠান, শিন্তো ধর্মের যে প্রভাব এখন আর জাপানিদের মধ্যে নাই। এখন জাপানিরা হয়ে গেছে নাস্তিক টাইপের। তো এই ছিল জাপানের শিন্তো ধর্মের এক বিচিত্র, এক অভাবনীয় কাহিনী। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অন্যদিন দেখা হবে অন্য কোনো ধর্মের ইতিহাস নিয়ে। আল্লাহ হাফিজ।